আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা McDonald's রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে পারেন। তো ম্যাকডোনাল্ডে অ্যাপ্লাই করলে মোটামুটি জব হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ ম্যাকডোনাল্ডে অনেক বেশি স্টাফের প্রয়োজন হয় এবং টোটাল uk জুড়ে ওদের অসংখ্য ব্রাঞ্চ আছে। এখানে কোনো ধরনের তেমন এক্সপিরিয়েন্স লাগে না, আপনি যেখানে যে স্ট্যাটাসে থাকেন না কেন আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন এবং হচ্ছে জব পেতে পারেন। তো আজকে খুব সহজেই হচ্ছে আপনার চেষ্টা করব যে কীভাবে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো শুরুতে জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে ম্যাক ক্যারিয়ার্স এই লেখাটা লিখবেন। জাস্ট এমসি ক্যারিয়ার লিখলে চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে নিচে মেইন যে ওয়েবসাইটটা আছে ওইখানে যাবেন, McDonald's ক্যারিয়ার। তো যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অলরেডি McDonald ক্যারিয়ার যে ওয়েবসাইট আছে টোটাল ওদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে আপনাকে, কী কী অপরচুনিটি আছে সেটা দেখাচ্ছে, কেন আপনি জয়েন দিবেন এবং ওরা কী করে থাকে, এদের ক্যারিয়ারে কী কী আছে। তো ওয়েবসাইটে ঢোকার পর আপনি যেটা করবেন, এখানে একটু এই যে জব টাইটেল এবং প্রিফারেন্সে আসেন, এখানে তেমন কিছু না লিখলেও চলবে, আপনি চাইলে লিখতে পারেন যে আপনি কী হিসেবে ঢুকতে চান। এখানে কয়েকটা পোস্টে যেহেতু আবেদন করা যায়, ম্যানেজার থেকে শুরু করে ক্রু মেম্বার, সো আপনি চাইলে লিখতে পারেন, না লিখলেও অসুবিধা নাই। তারপর লোকেশন, এই লোকেশনটা আপনি আপনার যে লোকেশনে থাকেন সেই লোকেশনটা দেবেন এবং হচ্ছে বা যে সিটিতে থাকেন সেই সিটির নামটা দেবেন। জাস্ট আমি দেখে দিচ্ছি, Wrexham অথবা Manchester অথবা London, যেখানেই থাকেন না কেন, যে সিটিতে থাকেন বা টাউনে থাকেন সেই টাউনের নামটা লিখবেন, লিখে সিলেক্ট করে দিবেন, that's it. তাই আমি আপাতত রেক্সামটা রাখলাম। তারপর ডিস্টেন্স, আপনি ওই শহর থেকে কত দূরের মধ্যে আপনি হচ্ছে ট্রাভেল করতে চাচ্ছেন এবং হচ্ছে রেস্টুরেন্টগুলো পেতে চাচ্ছেন, বা যদি এনি রেডিয়াস দেন পুরো uk জুড়ে, টোটাল ইউনাইটেড কিংডম জুড়ে যতগুলো ব্রাঞ্চে স্টাফ লাগবে সবগুলো শো করবে এখানে। তো এটা সম্ভব না, যেহেতু আপনি অনেক দূরে হলে আপনার ট্রাভেলিংয়ে সমস্যা হবে। তো আপনি চান যে নিয়ারেস্ট একটা দরকার আপনার, নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে সেটা। এখানে ডিস্টেন্সগুলো আস্তে আস্তে বাড়তেছে, ডিস্টেন্সগুলো ধীরে ধীরে বাড়তে থাকে আপনার লোকেশনের উপর বেস করে, আপনি যেখানে থাকেন তার উপর বেস করে পরবর্তী লোকেশনে যে ব্রাঞ্চগুলো আছে এগুলোতে যে স্টাফ দরকার সেগুলো আস্তে আস্তে শো করতেছে, ঠিক আছে।
তো আমরা এখানে যেহেতু Wrexham দিলাম এবং ডিস্টেন্সটা আরও কমায় দিই, আরও কমায় দিয়ে বিশ মাইলে নিয়ে আসি, দেখা যায় যে এখন বারোটা জব শো করতেছে, অর্থাৎ কাছাকাছি জব বিশ মাইলের মধ্যে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো শেয়ার শো করতেছে, দেখতে পাচ্ছেন। তাহলে আপনি চাইলে আরও কমায় দিতে পারেন, বিশ মাইল আপনার জন্য মনে করেন যে যদি বেশি হয়ে যায়, আপনি চাইলে আরও কমায় দিয়ে দশ মাইলে নিয়ে আসেন। এখন দেখা যায় যে মাত্র চারটা জব শো করতেছে, যে দশ মাইলের ভিতরে McDonald's এর চারটা জব, অর্থাৎ যে ব্রাঞ্চগুলো আছে এগুলোর মধ্যে আপনার চারটা পোস্ট আছে। তো আমি যেহেতু কাছাকাছি আছে সার্ক, আমি এটা একটু দেখি। তো সার্ক ব্রাঞ্চ ওপেন করার পর দেখতেই পাচ্ছেন এর অ্যাড্রেস এবং হচ্ছে part time job, তারপর ডিপার্টমেন্ট এবং পে রেট সবই দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন। মানে ওরা কি চায় এবং হচ্ছে এদের ভিতর কী কী কাজগুলো হয় সেগুলো দেওয়া আছে। এবং অ্যাপ্লাই প্রসেস, অ্যাপ্লিকেশন প্রসেসে জাস্ট প্রথমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, যেটা আমি দেখাচ্ছি। তারপরে হচ্ছে ওরা ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ নেওয়ার পরে আপনাকে ট্রেনিং দেবে, কাজ শুরু হয়ে যাবে। এখানে কিছু টিপস দেওয়া আছে, এগুলো একটু পড়তে পারেন চাইলে কোম্পানি সম্পর্কে জানার জন্য, বা কি এরা অ্যাকচুয়ালি কী চায় আপনার কাছে। যদি কোনো ধরনের রিকোয়ারমেন্ট এখানে নাই, শুধুমাত্র আপনার কমিউনিকেশন স্কিল থাকলে হবে এবং একটু হাসি খুশি থাকলে হবে, বাকি সব ট্রেনিংয়েই ওরা সব শিখাই দেবে, ঠিক আছে। তো আসি আমরা, একটা শর্ট ভিডিও আছে McDonald's এর ভিতরে আসলে কী কী হয়, কী কাজ হয়।
My name is Chelsea. I have worked here for three years and my role is crew member.
তো এটা ওদের যারা ক্রু মেম্বার আছে বা ক্রু ট্রেনার আছে সবার dress প্রায় একই থাকে,
Back when I started um, at McDonald's, I was very quiet, very withdrawn, very within myself.
এটি McDonald's ই provide করে।
I pretty much sprouted into who I am today. Like on shift, I'm very much an energetic, jokey person.
তো uniform সম্পূর্ণ McDonald company থেকে আসে।
I, I will usually have a laugh. I feel like I've been supported and valued by people on shift.
আচ্ছা, এখানে কাজগুলো বেশিরভাগ হচ্ছে burger বানানো, খুবই সহজ, সবই হচ্ছে রেডি থাকে, জাস্ট assemble করতে হয়, কিংবা হচ্ছে এক একজনের দায়িত্বে এক একটা থাকে, কেউ হচ্ছে কুকিংয়ে থাকে, কেউ হচ্ছে অ্যাসেম্বল করে, কেউ serve serve করে,
There's always gratitude going around. And there's always there's always that support there as well as your as your general. Yeah, best thing, the people, the customers, flexibility around what days you can't work, what days you can work. Uh, being able to do things with people in the store, like arranging to maybe meet out and go other places, and just really having that connection within the crew at your store.
খুবই simple. তো এখানে যেটা বানাচ্ছে হচ্ছে double sausage muffin. তো এগুলো খুবই simple.
It's a very lovely thing to have.
এই
I still have people that I talk to today that have left the store um, and move on to different jobs, but that, that friendship stays there.
তো এখানে আসলে সবই কোঅপারেটিভ থাকে, সবাই যতজন স্টাফ থাকে সবাই কোঅপারেটিভ। সো এনভায়রনমেন্ট খুবই ভালো এবং সবাই হচ্ছে যেহেতু এডুকেটেড পারসন, কোঅপারেটিভ।
তো এবার আমরা অ্যাপ্লাই ক্লিক করে অ্যাপ্লাই ক্লিক করলে দেখবেন যে আপনার অনেকগুলো অপশান শো করবে। এই যে setting option, set to apply, তো এটা ক্লিক করবেন। এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, জব ডিসক্রিপশন চাইলে পড়তে পারেন। তো তারপরে set to apply, then chat to apply click করবেন। ক্লিক করার পরে অ্যাকসেপ্ট দিবেন, অ্যাকসেপ্ট। দেন হচ্ছে আপনার সাথে সেটিং করবে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অলিভিয়া। তো শুরুতে হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, দেন নিচের দিকে আসবেন আপনার ফোন নাম্বার, আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা দেবেন। মেসেজ দেখেন যে to proceed please reply Y, তাহলে ক্যাপিটাল ওয়াই দিয়ে দিবেন, that's it. দেন পরের মেসেজ আসতেছে গ্রেট, ওকে। দেন হচ্ছে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল আইডি দিলেই হবে, ওকে। তো দেখেন হচ্ছে আমার মেসেজ চলে আসলো ফোন নাম্বারে এবং হচ্ছে ইমেল ইমেল চলে গেল। দেন আপনি কি লিগাল কিনা, লিগালি কাজ করার জন্য উপযুক্ত কিনা, ইয়াস। দেন হচ্ছে স্কুল লিভিং এজ ক্রস করছে কিনা, যেহেতু আমরা ভার্সিটি অফ কোর্স, যেহেতু সেভেন্টিন ইয়ার্সের পরে হলেই school leaving years, so yes. Then আপনি কোথায় মেসেজ পেতে চান, ইমেল এবং টেক্সট দুইটাই দিবেন, ডান, ওকে। তারপর আসতেছে পরের স্টেপে যে based on my my response eligibility requirement meet করছে ওদের সাথে। দেন মেসেজ আসতে থাকবে আপনার ফোনে। আরও কিছু কোশ্চেন আছে প্রসিডিওর। এখন আপনার ইন্টারভিউতে কোনো অ্যাডজাস্টমেন্ট লাগবে কি না, নো, আমি not disable. Disability আছে কি না, নো, ওকে। দেন একটা short online assessment, okay, thank you, thank you for short assessment. তারপরে let's go. তো let's go, এদিকে মেসেজ আসতে থাকবে, কোন স্টেপে যাচ্ছে, কোথায় যাচ্ছে, আপনার যেতে আসতেই থাকবে। এখানে অনলাইন অ্যাসেসমেন্ট কেয়ার টেকিং, আপনার সাথে যদি যায় তাহলে মি দিবেন, যদি না যায় তাহলে not me দিবেন। ফিউচার ওরিয়েন্টেড মি, তারপরে আউটসাইড অফ the box আপনি আলোচনা করে থাকলে yes me, not me, just for fun me দিতে পারেন। Others see me as a cold me, Tend to feel sad, me or not me. As you wish. Mix band everywhere, me. Stay focused, me. Open to feedback, me. Talk, me or not me. Frustration by frustrated by others, not me. Watchful, me or not full, not me. Not my job, not me. Frequent changing mind, not me. Me first, me. Unaffected by others, not me. Mediator, me. Many artist interest, me. Always plans ahead, me. Wearing customs, me. Prepare to be quiet, me. Not much bother me, yeah, me. Unstoppable, me. Apologizing, me. Argumentative, not me. Good enough, me. Free thinking, me. Believe the best of people, me. Fantasy, me. Starter, not a finisher, not me. Not worried, me. Prepare for prepare the old method, me. Probe my, okay, me. Curious, easily criticized, not me. Give me a break, not me. Sometimes thoughtless, hmm, me or not me. Joke teller, not me. Traditional, me. That's too much work, not me. Questioning others' motive, not me. Leaves the dish overnight, not me. Try a new look, hmm? Me. Volunteering, me. Make them pay, not me. Discuss philosophy, hmm? Me. High speed, me. Ups and downs, not me. Don't understand painting, hmm? Not me. Shortcut, not me. Art is not my thing, not me. Dislike change, not me. Always on to the go, me. Chat in elevators, not me. Easily offendable, not me. Don't give in, hmm? Not me. Outgoing, me. Coming, not me. New experience, okay, me or not me. Do it, my turn, me or not me.
Anyone, welcome, critics, not me, natural leader, me, lead a group, me, take a chance, competitive, me, group project, me, assertive, me, love the social skill, imagine, innovation, clutter decks, not me, resist temptation, not me, personal best, me, things, always wonder why, me, hard to start a new task, not me, neat and tidy, me, perfection. Okay, then finish and loading হচ্ছে। You have successfully completed assessment, then finished. Click on finished. Okay, all right, completed. Then thank you. Okay, message আসতে থাকবে। দেন হচ্ছে ও একটা আমাদের লিঙ্ক দিবে, যে লিঙ্কটা আসতেছে, এই যে একটা অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক দিয়ে দিছে অলরেডি, ইমেলও আসবে, মেসেজ আসবে লিঙ্কটা। তো আমরা সেটিংয়েরটাই নিলাম। ওকে, এই লিঙ্কে ক্লিক করেন। ওকে, এবার কমপ্লিট করার জন্য আমার মেসেজও আসবে, আমার ইমেলে একটা কোড আসবে। তো আমি মেসেজটা নিলাম, মেসেজটা একটু দেখে কত মেসেজ চলে আসছে অলরেডি। ওকে, এই যে কোডটা আমি কপি করে নিলাম, এখানে পেস্ট করে দেবেন, কপি করে পেস্ট করে দেবো, অথবা হচ্ছে আপনি লিখে রেখে এখানে লিখতে পারেন। যদি মিস হয়ে যায় তাহলে আবার আসবে, নতুন করে মেসেজ আসবে, নতুনটা দিতে হবে। যতবারই আপনি হচ্ছে রিট্রাইভ করবেন ততবারই নতুন আরেকটা আসবে। সো ট্রাই করবেন যে কপি করে পেস্ট করে দেওয়ার জন্য, যাতে সঠিকভাবে হয়। আসতে আমাদের মোটামুটি রেজিস্ট্রেশন ফর্ম। এবার হচ্ছে পার্সোনাল আপনার যে ডিটেলস সেটা দিতে থাকবেন। First name, last name, phone number, email, এগুলো যেহেতু আগে দেওয়া আছে সো এগুলো আগে থেকে রেকর্ড হয়ে আছে। দেন হচ্ছে আপনি আপনার অ্যাড্রেস দেবেন, দেন অ্যাভেলেবিলিটি, আপনি আপনার অ্যাভেলেবিলিটি, আপনি কী বারে কী বারে ক্লাস থাকে সেদিন পরে যদি পারেন বিকালে করতে সেটা দেবেন, আর যদি না আপনি ক্লাস যেদিন থাকে না সেদিন হচ্ছে আপনি করতে চাচ্ছেন এই কাজ, তো আপনি এখানে ডে দেওয়া আছে, আপনি চাইলে রাতে করতে পারেন, চাইলে ডেতে করতে পারেন, চাইলে সকালের শিফটে করতে পারেন, চাইলে ইভিনিং শিফটে করতে পারেন। তো আর যেহেতু নতুন জব, সো আপনি চেষ্টা করবেন যে এনি টাইম দেওয়ার জন্য। এনি টাইম দেওয়ার পরে আপনি এটা ফাইনাল না, আপনি যখন ইন্টারভিউ সাকসেসফুল হবেন দেন আপনার কন্ট্যাক্ট লেটার থাকবে, ওখানে হচ্ছে ফাইনাল করবে। সো আপনি আপনার অ্যাভেলেবিলিটি দিতে থাকবেন। এবং আমরা যেহেতু বিশ ঘন্টার বেশি করতে পারবো না স্টুডেন্ট হিসেবে, সো টোয়েন্টি আওয়ার্স দিয়ে দিবেন। উইকলি টোয়েন্টি আওয়ার করতে চাচ্ছেন। আপনি কীভাবে যাবেন কাজে, আপনি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে রাখবেন, পায়ে হেঁটে যাবেন অথবা সাইকেল থাকলে সাইকেল দিয়ে যাবেন, ওটা লিখতে পারেন। তো ওয়াকিং লেখলে হলো ভালো। আপনি কবে জয়েন করতে চাচ্ছেন, ইমিডিয়েটলি শুরু করতে চাচ্ছেন, ইমিডিয়েট। ওকে, এখানে সবগুলো দিবেন, ডেগুলো কোন টাইমে কোন টাইমে অ্যাভেলেবেল আছেন। এনি টাইম দেওয়াটাই সবচেয়ে ভালো। দেন আর পরে আপনি চেঞ্জ করতে পারবেন চান্স পাওয়ার পর, সিলেক্ট হওয়ার পর। এরপরে আপনার background, education, last education establishment, আপনি লাস্ট পড়াশোনা কোথায় করছেন, তো ইউনিভার্সিটি অফ ঢাকা, ওকে, অথবা যে ইউনিভার্সিটি আপনি পড়ে থাকেন সেই ইউনিভার্সিটির নাম দিবেন। তারপর হাইয়েস্ট আপনি যে রিসিভ করছেন, অর্থাৎ Bachelor, বিএসসি আর এমএসসি আর যাই আপনি কমপ্লিট করছেন সেটা লিখবেন। তারপর জব রিলেটেড কোনো ট্রেনিং আছে কি না, যদি থাকে সেটা লিখতে পারেন, না থাকলে নাই। সামনে নেক্সট সেকশনে চলে যাবেন। এরপরে what is your work status, আপনি বর্তমানে কোনো কাজ করেন কি না, যদি না করে থাকেন সেটা লিখতে পারেন, আর যদি আগে করছেন কিন্তু এখন করেন না সেটাও আছে, যেহেতু ওয়ার্ক এক্সপিরিয়েন্স পেইড আনপেইড আছে কি না, কিংবা not currently working but do have experience, সেটা দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে, ঠিক আছে। তারপরে have work in McDonald, no, okay, next section. Then work experience, আপনি যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে অন্য কোথাও, এমপ্লয়ারের নেম নেবেন, location, start date, ending date সব দিবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে পারেন, ঠিক আছে। ম্যান্ডেটরি না, চাইলে দিতে পারেন, নাহলে নাহলে বাদ রাখতে পারেন, তবে যেহেতু ফার্স্ট অ্যাপ্লাই করতেছেন দিয়ে দেওয়াটা ভালো।
এরপরে আরও কয়েকটা যদি অ্যাড করতে চান, আপনার জব এক্সপিরিয়েন্স যদি অনেক বেশি হয়ে থাকে আপনি চাইলে এগুলো সবগুলো দিতে পারেন। যদি ব্যাকগ্রাউন্ড রিলেটেড হয় তাহলে অনেকগুলো অ্যাড করা ভালো, যদি না হয় তাহলে একটা বা দুইটা দিতে পারেন, না দিলে অসুবিধা নাই। আমি আপাতত বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, ক্যান্সেল করে দিয়ে নেক্সটে চলে গেলাম। এরপরে ক্রিমিনাল কনভিকশন আছে কিনা, আপনার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক কোনো ব্যবস্থা আছে কিনা পুলিশে, নো। তারপরে হচ্ছে ওদের পর অপশন আসলে দেখেন যে briefly outline you want to work in McDonald, আপনার কেন আপনি কাজ করতে চাচ্ছেন, কেন হচ্ছে আপনি এখানে জয়েন করবেন, কেন আপনি উপযুক্ত, এগুলো আপনি আপনার মতো করে ম্যাক্সিমাম তিনশো ওয়ার্ডের মধ্যে দিয়ে দিবেন শর্টকাট করে। ওকে, নেক্সট সেকশন। তো further information, please provide any further information to support your application. Okay, আপনি চাইলে এটা লিখতে পারেন যে first achievement, future aspiration, hobby, interest, personal strength, এগুলো আপনি দিতে পারেন। আপনি আপনি কোথা থেকে শুনছেন যে ম্যাকডোনাল্ডের সম্পর্কে জানেন কোথা থেকে, আমরা দিয়ে দিলাম McDonald career সাইট থেকে আমরা পাইছি, অথবা কোনো ফ্রেন্ড সার্কেল হলে ফ্রেন্ড সার্কেল, অথবা হচ্ছে যে কোনোভাবে আপনি দিতে পারেন। ওকে, তারপরে নেক্সট সেকশনে দিবেন। তারপরে রেফারেন্স, আপনার যদি রেফারেন্স কোনো পরিচিত বন্ধু কাজ করে ম্যাকডোনাল্ডে, তার নাম দিতে পারেন, তার জব টাইটেল এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন, ঠিক আছে। তো যাদের নাই তারা হচ্ছে চাইলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দিতে পারেন, অসুবিধা নাই। নেক্সট সেকশন ডিক্লারেশন, আমি যে ইনফরমেশনগুলো প্রোভাইড করলাম সেটা কারেক্ট আছে এবং সঠিক আছে, ইয়েস। দেন হচ্ছে ইকুয়াল অপরচুনিটি, এখানে <clears throat> just আপনার জেন্ডার, তারপরে হচ্ছে সেক্সুয়াল ওরিয়েন্টেশন আপনি দিবেন হচ্ছে, যেহেতু আমরা হচ্ছে হেটারোসেক্সুয়াল অথবা হচ্ছে স্ট্রেইট সেক্সুয়াল ওরিয়েন্টেশন, কাদের প্রতি আপনি ইন্টারেস্টেড বেশি, সো হেটারোসেক্সুয়াল অথবা স্ট্রেট দিবেন। তারপরে you have disability, no, ethnicity Asian Bangladeshi, তারপর আপনি যখন চোদ্দো বছর, আপনার বাবা তখন কী করতো বা পরিবারের অর্থনৈতিক কী কাজ করে চলতো। যদি ডে লেবারার হয়, ডে লেবারে আপনার বাবা যদি যা করে থাকে, যদি ম্যানেজার হয়ে থাকে, অন্য কোনো প্রফেশন থাকে, নাম্বারিং করা আছে এখানে। আপনার ফ্যামিলির উপার্জনক্ষম ব্যক্তির প্রফেশনটা কোন রিলেটেড এখানে নাম্বার করা আছে, সেই অনুযায়ী নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি পাঁচ নাম্বার দিলাম, যে কোনো একটা দিলেই হবে আপনার যার সাথে যেটা যায়। ওকে, তারপরে আপনি হচ্ছে what region what region did you spend the majority of your childhood in, কোথায় আপনি সময় সবচেয়ে বেশি করছেন, কোন রিজিয়নে। তো আমরা যেহেতু ওভারসিয়াস বা অ্যাব্রোড বা international region list, that's it, overseas. Overseas select করার পরে আপনি if you select overseas, then কোন রিজিয়নে, আমরা তো Asian, so overseas region Asian, then কোন দেশে, Bangladesh এ, nationality. Okay, what type of school did you mainly attend between the ages of eleven and sixty outside of U K? Okay, what is your religious belief? আমাদের ধর্ম কি? ইসলাম। ওকে, নেক্সট সেকশন, আমরা যা ফিল আপ করলাম সেটার এবার হচ্ছে প্রুফ দেখার জন্য সম্পূর্ণ ইনফরমেশনগুলো আসছে। চাইলে আপনি এডিট, এই যে কলম আছে যেখানে, এখানে ক্লিক করে আপনি এড করতে পারেন যদি ভুল হয়ে থাকে বা কোনো কিছু চেঞ্জ করতে চান। করার পরে আপনি হচ্ছে সাবমিট করে দিবেন, that's it. Overall দেখে সাবমিট করার পরে হচ্ছে আপনার ইমেলে বাকিটা পাবেন। বাকিটা ইমেলে চেক করলে দেখবেন যে আপনার ইন্টারভিউ ক্যাজুয়াল দেওয়া থাকবে। আপনি আপনার মতো ইন্টারভিউ ক্যাজুয়াল ঠিক করতে পারেন, স্লট ঠিক করতে পারেন, টাইম দিতে পারেন।